আমার নাম জায়েদ ইরফান, আমি বিভাগীয় সমন্বয়ক বিডি ক্লিন বরিশালের দায়িত্ব পালন করছি। আমরা মূলত মেলায় একটি মানুষের সমাগম হয় এবং সেই সমাগমের মধ্যে আমরা হচ্ছে প্লাস্টিকের ভয়াবহতা এবং পাশাপাশি পরিবেশের যে বন্ধু গাছ, সেই গাছের সাথে মানুষের হচ্ছে বন্ধুত্বটা বা হৃদ্রতাটা বাড়ানোর জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা বলেছি যে প্লাস্টিক বোতল দিলে আমরা হচ্ছে তার বিনিময়ে হচ্ছে গাছ দেব এবং পরবর্তীতে সেই প্লাস্টিকের বোতল দিয়ে, অর্থাৎ আমরা যে প্লাস্টিকের বোতলগুলো পাবো সেই প্লাস্টিকের বোতলগুলো দিয়ে হচ্ছে আমরা ময়লা ফেলার জন্য ডাস্টবিন বানাবো এবং সেই ডাস্টবিনগুলো বানিয়ে আমরা বিভিন্ন জায়গায়, শহরের বিভিন্ন জায়গায় স্থাপন করব।
আসলে কেন কেন এই উদ্যোগটা নিলেন আপনি?
এই উদ্দেশ্যটা মূলত এই উদ্যোগ নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের একটাই, যে আমরা নিশ্চয়ই জানি যে আমাদের মানবদেহে বর্তমানে কিন্তু মাইক্রোপ্লাস্টিক দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমরা সেই মানবদেহে মাইক্রোপ্লাস্টিক পাওয়ার কারণে কিন্তু আমাদের যে ব্রেনের যে ইসের মস্তিষ্কে যে রক্ত চলাচল, সেই রক্ত চলাচলও কিন্তু বাধাগ্রস্ত হয় এবং আমরা প্রজনন ক্ষমতা বলি মাছের বা যে কোনো জায়গায় বলি, প্লাস্টিক, একটা প্লাস্টিক বোতল 400 থেকে 450 বছর কিংবা 500 বছর যাবৎ মাটির উর্বরতা নষ্ট করে যায় এবং সে কারণেই প্লাস্টিকের ভয়াবহতা সম্পর্কে জানানোর জন্য এবং গাছের সাথে মানুষের বন্ধুত্বটা বাড়ানোর জন্যই আমাদের এই উদ্যোগটা নেওয়া।
কতটা সাড়া পাচ্ছেন?
আমরা আলহামদুলিল্লাহ বেশ অনেকটাই সাড়া পেয়েছি এবং ইতিমধ্যেই প্রায় আমাদের কাছ থেকে প্লাস্টিক বোতল দিয়ে গাছ নিয়েছে প্রায় 85+ মানুষজন আমাদের কাছ থেকে গাছ নিয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আসলে এই যে যে কার্যক্রমটা করছেন এটা আসলে একটা ভালো উদ্যোগ, কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি অনেক সংগঠন বা অনেক মানুষ এরকমের কার্যক্রম হাতে নিয়ে তারা গুটি কয়েকজনকে দিয়ে তারপর আর তারা থাকে না। আসলে এরকম কোনো চিন্তা ভাবনা নিয়ে আপনারা কি নেমেছেন কি?
2016 সালের 3 জুন থেকে সারা বাংলাদেশ ব্যাপী পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার প্রত্যয় বিডি ক্লিন নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে এবং আমরা প্রায় 8 বছর যাবৎ আমরা মাঠে ঘাটে কাজ করে যাচ্ছি এবং এখানে তো আমাদের শৌখিন কাজ, মানে এখানে কোনো ময়লা নাই। আমরা নর্দমা, বিভিন্ন খাল বিল এবং বিভিন্ন ডোবাতেও আমরা নেমে থাকি। সো আমরা আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের পকেটের টাকা দিয়ে এই উদ্যোগটা আমরা নিয়েছি। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আমরা এই উদ্যোগটাকে চলমান রাখব। তবে প্রশাসনের যদি আমরা সহযোগিতা পাই, বিশেষ করে গাছের যদি, মানে গাছের যোগানটা যদি আমরা প্রশাসনের মাধ্যমে পাই, আমরা এই উদ্যোগটা শুধুমাত্র এই মেলাতে না, আমরা বরিশালবাসীর জন্য আমরা এই উদ্যোগটা বিভিন্ন পর্যায়ে আমরা ছড়িয়ে দিতে চাই।
জানতে চাচ্ছি যে আসলে কি কার্যক্রম করছেন এখানে, কেন করছেন?
এখানে বিডি ক্লিন প্লাস্টিক পলিউশনের যে একটা বর্তমানে বাংলাদেশে যে ছড়িয়ে আছে যে প্লাস্টিক, তারপর গাছ, পারতেছি না, সরি।
জানতে চাচ্ছি আপনার কাছে এখানে কি করছেন, কেন করছেন, এটা এই যে কার্যক্রমটা করছেন এটা থেকে আসলে মানুষের কিছু শেখার আছে কিনা বা
জনগণকে সচেতন করার লক্ষ্যে বিডি ক্লিন বরিশাল মেলায় এই উদ্যোগটা নিয়েছে যে 3টি প্লাস্টিকের বোতল দিলে পরে তাকে একটি গাছ দেওয়া হচ্ছে। এটা হলো যে গাছের সাথে মানুষের যে একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল আগে, বর্তমানে সেটা খুবই কমে গেছে। মানুষ নির্বিচারে গাছপালা কেটে ফেলছে, এর জন্য বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং অক্সিজেনের পরিমাণ লোপ পাচ্ছে। আর প্লাস্টিক পলিউশন তো আরও বেশি মাত্রায় বেড়ে গেছে। তো যাতে প্লাস্টিক পলিউশন কমে আর গাছের সাথে মানুষের বন্ধুত্ব বাড়ে, তার জন্য এই কার্যক্রমটা বিডি ক্লিন বরিশাল করছে।
আসলে আমরা তো দেখতে পারলাম যে এখানে আপনি গাছ নিলেন, আসলে কিসের বিনিময়ে গাছ নিলেন আর কেনই বা নিলেন?
আমরা এখানে আমি মেলাতে ঘুরতে এসে দেখতে পেলাম যে বিডি ক্লিন যে উদ্যোগটা নিয়েছে, প্লাস্টিকের বিনিময়ে আমরা গাছ সংগ্রহ করতেছি। তা আমার সংগ্রহে কিছু বোতল ছিল, যা দিয়ে আমি এখান থেকে একটা গাছ নিলাম। বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বিবেচনা করলে দেখা যাচ্ছে যে আমাদের ঢাকা কিন্তু দেশের অন্যতম দূষিত এলাকা। সেই দূষিত রোধ করতে গেলে আমাদের গাছ প্রয়োজন। আমরা সেই জন্য যে বিডি ক্লিন যে উদ্যোগ নিয়েছে সেটা আমরা সাধুবাদ জানাই। আমাদের এ থেকে শিক্ষা নেওয়া উচিত যে বিডি ক্লিনের সাথে বা আমরা যারা আছি, এরা তো আছে বিডি ক্লিন টিম, সেই সাথে আমরা যদি তাদের সহযোগিতা করতে পারি তাহলে মনে হয় যে বাংলাদেশ ময়লা থেকে দূষিত থেকে রোধ করা সম্ভব এগুলো।
নামটা?
জি, আব্দুল্লাহ, আশিক আব্দুল্লাহ।
নাম নাম নাম।